নমস্কার, আমি Sanjib, আর আজ এমন একটা বাগানে এসেছি গোলাপের স্বর্গরাজ্যে, যেখানে শুধু গোলাপ আর গোলাপ, গোলাপ ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। দাদার বাগানে কিভাবে এই গোলাপ চাষ করছেন, এই ফ্ল্যাকচুয়েট ওয়েদারের মধ্য থেকেও গোলাপ বাগান এত সুন্দর করে রেখেছেন এবং কিভাবে পরিচর্যা করছেন এবং কি খাবার দিচ্ছেন বা কতদিন ধরে করছেন, টোটাল জিনিসটাই কিন্তু এবার আপনাদের সামনে তুলে ধরবো। সেই বিষয়টা দেখুন, কত ভ্যারাইটিস গোলাপ আজকের এই বাগানের মধ্যে রয়েছে, সেই বিষয়টাই নিয়েই আজকের আপনাদের সামনে তুলে ধরছি। আগে একটু দেখে নিন এক ঝলক, শুধু গোলাপ আর গোলাপ। কালারগুলো দেখে নিন, কি মিষ্টি মিষ্টি কালার, অসাধারণ গোলাপ, অসাধারণ গোলাপ, যা একদম বাগানকে আলো করে রেখেছেন। দেখুন, এক মাথার থেকে শুধু গোলাপ, ওহ দুর্দান্ত। এইভাবে এত সুন্দর গোলাপ করা যায়, সেই বিষয়টা এইবার আপনাদের সামনে তুলে ধরছি। এখানে পেয়েছি দাদাকে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার,
দাদা, আপনার নামটা একটু কোন বলুন।
আমার নাম প্রলয় রায়।
প্রলয় রায়। কোথায় এটা আমরা ভিডিওটা করছি?
এটা করছি আমরা সুভাষগ্রামে। সুভাষগ্রাম একদম স্টেশনের পাশে। এটা সাউথ চব্বিশ পরগনা, সোনারপুরের পরের স্টেশন সুভাষগ্রাম। তা সেখানেই এটা একদম স্টেশনের কাছে।
আচ্ছা, এই যে গোলাপ বাগান আপনার দেখছি, কত বছর ধরে এই গোলাপের সাথে যুক্ত আছেন?
এটা দু হাজার কুড়ির ডিসেম্বর থেকে আছে,
দু হাজার কুড়ির ডিসেম্বর থেকে। তো লকডাউনে, মানে লকডাউনে একটা ব্যাপক সময় হাতে পেয়েছেন, এই সময়টাকে সম্পূর্ণ কাজে লাগিয়ে দিয়েছেন।
অর্থাৎ লকডাউনে।
আচ্ছা, এর কি পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না অভিজ্ঞতা এই কুড়ি সাল থেকেই আপনি সঞ্চয় করছেন?
আমার এটা যে এখন যে গোলাপগুলো আছে এগুলো মেনলি সিন্ডারে আছে।
আচ্ছা
আমাদের এদিকে সিন্ডার অ্যাভেলেবেল নয়। অ্যাকচুয়াল প্রপারলি যে সিন্ডারটা গোলাপে ইউজ করা হয় এটা সে সিন্ডার নয়।
আচ্ছা,
প্রপারলি যে সিন্ডারটা আপনি নর্থ চব্বিশ পরগনায় পেয়ে যাবেন, কিন্তু সাউথ চব্বিশ পরগনায় সিন্ডারের চলটা সেভাবে এখনও হয়নি। ফলে এগুলো আমি ওই মানে নেট ঘেটে ঘেটেই জানতে পেরেছিলাম যেটা, সেটা যদি একেবারেই কিছু না পাওয়া যায় তাহলে বিকল্প যেটা হচ্ছে সেটা হচ্ছে কামারশালা, যে কয়লাটা পোড়ানোর, হ্যাঁ ওটা ওটা দিয়েও এটা করা যেতে পারে।
পোড়া পোড়া কয়লা, পোড়া কয়লা।
তো আমি সেটার উপরেই করেছি। আজ পর্যন্ত এখনও পর্যন্ত আমি সিন্ডার পাইনি। সিন্ডার চেষ্টা করে যাচ্ছি আমি খোঁজ করার, যদি ভালো পেয়ে যাই হয়তো এর থেকেও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে সিন্ডার মাটি, মাটি আর সিন্ডার, তো এই মাটিতে যে গোলাপের চাষ করে, আপনি কেন মাটির দিকে গেলেন না?
মাটির দিকে সমস্যাটা একটা আছে, যেটা মাটি তো খুব ভালো গোলাপ হয়, কোনো সন্দেহ নেই। যারা অনেকেই আছেন যারা গোলাপ ভালো করেন মাটিতে দুরন্তভাবে, তারা সিন্ডারে করে না। সিন্ডারে অনেক সমস্যা, মানে সমস্যা যেটা আছে মেনলি একটা জল দেওয়ার সমস্যা আছে, এছাড়া কিন্তু সিন্ডারে প্লাস পয়েন্টটাই অনেক বেশি।
আচ্ছা, সিন্ডারে বলছেন যে গোলাপ মাটির থেকে কিন্তু প্লাস পয়েন্টটা অনেক বেশি এবং জলের ক্ষেত্রে, জল নিকাশির ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত কাজ করে, যার জন্যে কিন্তু গোলাপের ক্ষেত্রে সিন্ডারই কিন্তু বেস্ট। আচ্ছা দাদা, আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করি, এই যে এত সুন্দর গোলাপ আপনি তৈরি করেছেন, এর নাম কি একটুখানি যদি বলেন, কি কি নামের আপনার গোলাপ এখানে আছে এবং কত ধরনের গোলাপ আছে?
এখানে প্রায় একশো চারটে ভ্যারাইটির গোলাপ আছে এবং দু একটা হচ্ছে আমার ডাবল হয়ে গেছে, তাছাড়া নালে সবই মানে সিঙ্গেল ভ্যারাইটি, অর্থাৎ প্রত্যেকটা আলাদা জাতের গাছ আছে এখানে।
আচ্ছা,
এবং এই যেমন আপনি যে ফুলটা ধরছেন এটার নাম হচ্ছে বুগাতি।
বুগাতি।
হ্যাঁ, এটা দুরন্ত একটা গোলাপ।
আচ্ছা,
এ আপনি এর গেট আপটা আপনি দেখতে পাচ্ছেন, পেটালগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই এই গাছটিও এবং ইজি গ্রোয়িং গাছের মধ্যেই আমার যতটুকু এক্সপিরিয়েন্স তাতে যা মনে হয়েছে গাছটা খুব ইজি গ্রোয়িং গাছ, যে কেউ করতে পারে যদি।
সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, এই গোলাপটা কি গোলাপ আছে?
এটার নাম হচ্ছে টোপাজ,
টোপাজ। আর এইটা
এটার নাম হচ্ছে আরাকানসাস,
আরাকানসাস। আচ্ছা, এই গোলাপটা কি গোলাপ আছে?
এইটা আছে বোতেরো
দুর্ধর্ষ দুর্ধর্ষ বাঁধন আছে।
এবং এটা সেন্টেড।
আচ্ছা, বোতেরো,
এইটা যেটা দেখছেন এটা হচ্ছে লেজার ফিল্ড, এটাও সেন্টেড।
লেজার ফিল্ড, দুর্ধর্ষ দুর্ধর্ষ নাম এক একটা গোলাপের। এইটা কি গোলাপ আছে?
এইটা শেষ হয়ে গেছে। এই দিকটায় দেখুন, এইটা মোটামুটি বুঝতে পারবেন, এটা ডাবল ডিলাইট, গোলাপের দুনিয়ায় সব থেকে সেন্টেড গোলাপ এটা।
ডবল ডবল ডিলাইট। আর এইটা কি আছে?
এটার নাম হচ্ছে প্লে গার্ল।
Play girl. আর এইটা, এই যে এটা দেখছি।
এইটা একটা আননোন ভ্যারাইটি আমার কাছে, এটার নামটা আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য এই যে গোলাপটা কি গোলাপ আছে?
এটার নাম হচ্ছে মাহাদানি।
মাহাদানি।
এটাও এগুলো নতুন মানে এসছে আমার কাছে, আমি নতুন তুলেছি গাছগুলো।
আচ্ছা, কি খাবার, কেমন ধরনের খাবার এখানে প্রয়োগ করতে হয়?
এখানে মেনলি যেটা চাই টোটালটাই কেমিক্যাল ফিডিংই চলে এর মধ্যে।
আচ্ছা
মাঝখানে আমার গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, যে কারণের জন্য আমি বাধ্য হয়েছি সেই সময় গোলাপের বিশেষজ্ঞ স্বনামধন্য মিস্টার সঞ্জয় মুখার্জি, আপনারা অনেকেই যারা গোলাপ করেন, গোলাপ সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা জানেন যে সঞ্জয় মুখার্জি স্যারকে, ওনার রেফারেন্স, ওনার পরামর্শে আমার এখন বাগান চলছে, কারণ উনি ছাড়া এই গাছ করা সম্ভব ছিল না আমার পক্ষে।
আচ্ছা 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 আচ্ছা
যে কন্ডিশনে গাছ ছিল সেই জায়গা থেকে উনি সেই গাছকে একটা জায়গায় নিয়ে এসছে। এখনও সমস্যা আছে, কিন্তু উনি গাছগুলো এখন ঠিক আমার জাতে এনে দিয়েছেন।
আচ্ছা, মানে যা সাজেশান সঞ্জয়দার কাছ থেকে সাজেশানটাকে নিয়ে নেন, মানে প্রপার সাজেশান যদি পেতে হয় তাহলে সঞ্জয়দার কাছ থেকে সাজেশানটাকে নিতে হয়।
একদম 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 ওনার ওনার উপরে আমি কাউকে আর মনে করি না।
আচ্ছা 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 আচ্ছা, জুমেলিয়া, দুর্ধর্ষ দুর্ধর্ষ নাম।
এটা জুমেলিয়া, পাশেরটা দেখুন ক্যালিফোর্নিয়া ড্রিমিন, এগুলো এই বছরের গাছ, এগুলো আমি জাস্ট ফুলটা মানে কাটার সময় পাইনি, এগুলো সব ডিভাইডিং করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এই যে পরিচর্যা, এই দিনে তো জল বোধহয় সম্ভবত দু থেকে তিনবার করে জল প্রয়োগ করতে হয়।
একদম তিনবার তিনবার চারবার, গরমের দিন আসছে চারবার দিলে আরো ভালো।
আচ্ছা দাদা, আপনি বেসিক্যালি করেনটা কি, আপনার কর্মক্ষেত্র?
আমি আমি একটা প্রাইভেট সেক্টরেই কাজ করি।
আচ্ছা
মোটামুটি আমি আমার কাজ করার পরেই এগুলো আমাকে আমি করি আর কি, শখ।
আচ্ছা, এই ছাড়া আর কে দেখাশুনো করেন? বাড়ির বৌদি নিশ্চয়ই।
ডেফিনেটলি না করলে কি করে হবে।
বৌদি একটুখানি আসুন, বৌদিকেও পেয়েছি সাথে। বলুন, এই যে গোলাপ দাদা গোলাপ বাগান করেছেন, কেমন লাগে আপনার এর পিছনে সময় দিতে? একটু এই গোলাপ বাগানের পিছনে নিশ্চয়ই আপনি সময় অতিবাহিত করেন এবং পরিচর্যার কাজে হাত লাগান, তো কেমন লাগে এই বাগানকে পরিচর্যা করতে?
ভালোই লাগে।
ভালোই লাগে। আপনি কি জানেন নামটাম, কোন গাছের কেমন ধরনের নাম?
কিছু কিছু জানি, সব জানি, ওই জানে সব।
কিছু কিছু জানেন। আচ্ছা আচ্ছা, তার মানে দাদার সহযোগী বৌদি তাকেও কিন্তু সাহায্য করেন এই গাছ লাগানোর ক্ষেত্রে। সত্যি তাই, একার পক্ষে এতগুলো গাছ মেনটেন করা সেটা কিন্তু খুব টাফ, খুব টাফ। দাদা, এই যে আম গাছ লাগিয়েছেন, এটা কি জাতের আম গাছ আছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, এটা জাস্ট পটিং করা হয়েছে এই বছরে।
ব্যানানা ম্যাঙ্গো।
আমি আমি এনেছি এটা ডিসেম্বর মাসে, এটা জানুয়ারি মাসে পটিং করেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি করছেন? মানে এই গোলাপ ছাড়া কি অন্য কোনো ভ্যারাইটিস গাছ বা কোনো কিছু?
অ্যাকচুয়ালি গোলাপ ছাড়া আমি সেরকমভাবে আর কিছু মানে করার আর স্কোপ পাই না। আমার কাছে কিছু ক্যাকটাস আছে, যদিও ক্যাকটাসগুলো এখন প্রায় প্রায় অযত্নেই আছে এই মুহূর্তে।
আচ্ছা
আপনারা দেখতে পারবেন ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছে কিছু বেশ কিছু জাতের জার্মান ভ্যারাইটি ক্যাকটাস আছে।
ও এইগুলো তো, তার মানে পরিচর্যার অভাবে, সত্যিই তাই পরিচর্যার অভাবে রয়েছে, তার সাথে ড্রাগনও রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন পরিচর্যার অভাবে আছে।
এই একটা ক্যাকটাস দেখতে পাচ্ছি, খুব সুন্দর ক্যাকটাস। কি ক্যাকটাস আছে এটা?
এটার নামটা আমি বলতে পারবো না, এটা বহু পুরনো আমার কাছে, বহু দিন ধরে আছে। দুটো গাছ আছে ওখানে, খুবই পুরনো গাছ, এবং এর নাম, এই ক্যাকটাসগুলোর নাম আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর একটা নাম তো আছেই।
হ্যাঁ ডেফিনেটলি নাম আছে, কিন্তু এর কালেকশনগুলো যখন করেছিলাম তখন আর কি এ হয়নি।
হ্যাঁ, নামগুলো মনে রাখাও কিন্তু সুন্দর সুন্দর।
ভ্যারাইটি এবছরও আমি তুলেছি, ইভেন আজকেও আমি গেছিলাম, আমিও আজকে তিনটে গাছ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাকে জোর করেই একজন ওখানকার যারা বাগান, টিয়ারা ল্যাভেন্ডার বলে একটা গাছ আমাকে দিয়েছে, খুব ভালো, এটা সেন্টেড একটা।
হুম, আচ্ছা।
এছাড়া এখানে আপনার দুটো আছে ডাচ ভ্যারাইটির গাছ, একটা এসপানা আছে, এটা এসপানা আছে, আর এটা হচ্ছে আপনার আছে কি বলে, এটা রিভিয়ারা আছে।
নামের উপরে ডিপেন্ড করছে তার ফুলের, তার ফুলের কালার, তার গঠন, সব কিছু, তার বৈচিত্র্য সব কিছু কিন্তু।
এই একটা জাপানি গোলাপ দেখুন, এটার নাম হচ্ছে সিউন, খুব ভালো একটা গাছ। এটা হচ্ছে এক্সিবিশন ভ্যারাইটি, এটা প্রচুর এক্সিবিশনে দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এটা যেমন আছে গ্যালাক্সি গ্লো, খুব সুন্দর একটা গোলাপ।
আচ্ছা,
এটা আছে গ্রানাডা,
আচ্ছা, দুর্ধর্ষ।
ওখানে আমার দুটো আছে, একটা সোফিয়া আছে, একটা হচ্ছে আপনার সুগন্ধা আছে। হলুদটা দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা, এটা I P S officer mister Debashis Baral এই গাছটার নামকরণ করেছেন।
হুম,
এটা পুষ্পাঞ্জলি প্রণবীরের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুষ্পাঞ্জলির থেকে।
হুম,
আর এই যে কালেকশন করেছেন বেসিক্যালি কোন নার্সারির থেকে, মানে মোটামুটি ভালো গাছ এখান থেকে?
আমার এখানে মেনলি তিনটে নার্সারির গাছ আছে। সব থেকে বেশি যে গাছটা আছে সেটা হচ্ছে পুষ্পাঞ্জলি প্রণবীরের গাছ আছে। এছাড়াও আপনার আমার কাছে আছে লক্ষ্মী নার্সারি শেখরপুরে, ওনার গাছও আছে বেশ ভালো কিছু। যেমন এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা লক্ষ্মী নার্সারির গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন নার্সারি থেকে যেখানে ভালো পাওয়া যায়, যেখান থেকে ভালো পাওয়া যায় সেখান থেকেই কিন্তু তিনি কালেকশন করেছেন।
হুম, বিভিন্ন নার্সারি, সুজিতদার নার্সারির আছে।
যাই হোক, গোলাপিক কোনো খাবার কিন্তু তিনি প্রয়োগ করেন না, সম্পূর্ণ রাসায়নিক খাবারের উপরে। এবং রাসায়নিক খাবার যদি একটু উল্টোপাল্টা হয়ে গেছে, যারা গোলাপ চাষ করেন নিশ্চয়ই জানেন, সেই গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু তার মৃত্যু ছাড়া আর কিন্তু উপায় থাকে না। তো যাই হোক, খুব সন্তর্পণে দাদা কিন্তু এই গোলাপ চাষ করে চলেছেন এবং আগামী দিনে আরও বাগান সুন্দর করে তুলবেন, এইটুকু আশা রাখি।
এই গাছটি প্রায় মারা গেছিল। এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটা একদম প্রায় মারা গেছিল। গাছটার মধ্যে এখনো ক্যাঙ্কার বলে গোলাপের একটা ভয়ঙ্কর রোগ লেগে আছে।
ক্যাঙ্কার রোগের লক্ষণটা কেমন আছে?
লক্ষণ আপনি ব্ল্যাক, যারা গোলাপ করেন তারা ডাইব্যাক জানেন। ক্যাঙ্কারটা হয় কি, মাঝখান থেকে দেখা যায় যে কোনো একটা কাঁটা, একটা থ্রোনের পাশ থেকে কালো হয়ে গেল, ওইখান থেকে কালো হতে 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 আস্তে আস্তে তারপরে জলীয় একটা ভাব, জল জলো জলো ভাব থাকে ওর মধ্যে, আস্তে আস্তে পুরো গাছটাকে শেষ করে দেয়।
আচ্ছা আচ্ছা
এই গাছটার মধ্যে এখনো ক্যাঙ্কার আছে, কিন্তু গাছটা যেহেতু আমি কেটে এর পরিচর্যা করেছি, যেটুকু জানি আর কি, সেটুকু
আচ্ছা, এর ওষুধ কেমনভাবে প্রয়োগ করতে হবে? মানে মাসে না সপ্তাহে না দিনে?
সপ্তাহে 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 একবার আমি আমি এখন এগুলোর মধ্যে পেস্টিসাইডটাই মেনলি ইউজ করেছি, ফাঙ্গিসাইডটা এখনও ইউজ করিনি।
সপ্তাহে, সপ্তাহে একবার করে কিন্তু ওষুধ প্রয়োগ করতে হয়।
শীতকালটা গেছে, এবার আস্তে আস্তে ফাঙ্গিসাইডের দিকে যাব।
তারা করেন তাহলে নিশ্চয়ই অনুভব করতে পারছেন যে গোলাপ চাষের ক্ষেত্রে বেশ কিছু জিনিস সতর্ক থাকতে হয়। জল একটা বিষয়, সেই সাথে সাথে তার বিভিন্ন ধরনের রোগ পোকা সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হয়। সময় মতো তার খাবার এবং সময় মতো তার ওষুধ, এটাকে কিন্তু প্রয়োগ করলেই তবে কিন্তু এইরকম একটা সুন্দর বাগান গড়ে তোলা যেতে পারে। আর বিশেষ কিছু নয়, আগামী দিনে এইরকম ভালো ভালো গোলাপের বাগান আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী।